কোনা হাইরোড কালবৈশাখী ঝড় বৃষ্টিতে ছাদ ভেঙে মৃত্যু এক বৃদ্ধার। হাওড়ার কোনায় কালবৈশাখী ঝড় বৃষ্টিতে বাড়ির ছাদ ভেঙে মৃত্যু এক বৃদ্ধার। মঙ্গলবার সকালেই ওই বৃদ্ধার স্বামী লক্ষ্য করেন বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন স্ত্রী। পরে লিলুয়া থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, কোনা চৌধুরী পাড়ায় বহু পুরনো বাসিন্দা বীরেন্দ্রনাথ চৌধুরী, বয়স আশি। তিনি তার স্ত্রী মমতা চৌধুরী, বয়স সত্তর, তাকে নিয়েই প্রায় দেড়শো বছরের পুরনো দোতলা বাড়িতে থাকতেন। দুজনেই বয়সজনিত কারণে অসুস্থ। গতকাল সন্ধ্যার পর কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হলেও চলে রাত পর্যন্ত। গতকাল রাতে বাড়ির দোতলায় স্বামী এবং স্ত্রী দুটি পাশাপাশি ঘরে ঘুমোচ্ছিলেন। ঝড় বৃষ্টির মধ্যেই মমতা চৌধুরী যখন নিজের বিছানায় ঘুমোচ্ছিলেন, সেই সময় হঠাৎই পুরনো বাড়ির ছাদের চাঙড় তার মাথায় ভেঙে পড়ে। অসুস্থ হয়ে পড়েন। ঠিক অসুস্থতার কারণে তিনি আর বিছানা ছেড়ে উঠতে পারেননি। পাশের ঘরে স্বামী শুয়ে থাকলেও তাকে ডাকতে পারেননি। এই অবস্থায় মাথা থেকে অতিরিক্ত রক্তক্ষরণের কারণেই ঘুমের মধ্যেই তার মৃত্যু হয়। মঙ্গলবার সকালেই তার স্বামী ঘুম থেকে উঠে দেখেন বিছানায় টালি ভাঙা কড়িকাঠ সুরকির স্তূপে মৃত অবস্থায় পড়ে রয়েছেন স্ত্রী। সঙ্গে সঙ্গে তিনি খবর দেন তার দুই বিবাহিত মেয়েকে, তারাও বাড়িতে ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে লিলুয়া থানার পুলিশ, বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং দমকল কর্মীরা। তারাই মহিলাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, গতকাল রাতে কালবৈশাখী ঝড় বৃষ্টির কারণেই পুরনো বাড়ির ছাদের একটা অংশ ভেঙে পড়ায় এই বিপত্তি।
সকাল আটটা দশ পনেরোয় ওনার হাজবেন্ড এসে আমাকে ডাকছে, বলছে আমার বউটা চাপা পড়ে গেছে, একটুখানি এসে বাঁচাও না। তা আমি গিয়ে দেখি পুরো ছাদটা, খাটের ওপরে উনি শুয়েছিলেন, তার উপরে ছাদের গুঁড়ো সব পুরোনো বাড়ির চুনসুরকি সব পড়ে আছে। আমি আর ভয়ে হাত দিইনি, ছাদটা কাঁপছে বলে। তারপরে এসে বাইরে সবাই খবর দেওয়ার পর এখন দমকলের টিম টিম এসছে, সব রেস্কিউ হচ্ছে।
প্রায় দেড়শো বছরের উপরে ঘরে। কত বছরের পুরনো বাড়ি?
বাড়িতে দেখুন, আমার এই এখানে জন্ম, তার আগে থেকে এসব বাড়ি বাড়ি একশো দেড়শো বছর বাড়ি, ওখানে পুরোনো বাড়ি। বাড়িটার কন্ডিশন খুবই খারাপ, ওখানে থাকাই উচিত হয়নি।
আচ্ছা, বয়স্ক ছিলেন?
হ্যাঁ, বয়স্ক ছিলেন, স্বামী স্ত্রী থাকতেন, মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা যেখানে থাকতো স্বামী স্ত্রী থাকতো, কর্মঠ ছিলেন, কাজ ফাজ নিজেরাই সব সংসার করতেন।
কিরকম বয়স?
বয়স কত, সত্তর বাহাত্তর পঁচাত্তরের মতন হবে হয়তো, বেশি হলে আমাদের তো জানি না, আমাদের থেকে যখন থেকে দেখছি তো মানে পঁচাত্তর পঁচাত্তর বয়স বয়স হবে।
পুরো কি আহ, ছাদ ভেঙে কি চাপা পড়েছে?
চাপা পড়ে খাটের ওপরে শুয়েছিলেন উনি, ওই অবস্থায় রয়ে গেছেন।
আপনার নাম?
আমার নাম দিলীপ কর।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।